এক গৃহবধূ বাড়ির পিছনে পেয়ারা বাগানে পেয়ারা পাড়তে গেছিল মঙ্গলবার সকালে। গাছে পেয়ারা পাড়ার সময় হঠাৎ একটি চন্দ্রবড়া সাপ তার ডান পায়ে কামড়ে দেয়। আহত গৃহবধূর নাম সপুরা লস্কর, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর সূর্যপুর বলবলিয়া এলাকায়। বাড়ির লোকেরা জানতে পারলে তাকে নিয়ে সঙ্গে সঙ্গে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। বাড়ির লোকেরা সেই সাপটা খুঁজে বার করে তাকে মেরে সেই সাপটাকে নিয়ে চিকিৎসককে দেখানোর জন্য হাসপাতালে নিয়ে আসে। আহত মহিলা এখন বারুইপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র khobar48ghanta পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। পাশাপাশি মঙ্গলবার সকালে শিকড়বাড়ি অঞ্চলে এক গৃহবধূ পুকুরে স্নান করতে গিয়ে তাকে জলডারা সাপে কামড়ায়। তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে তার পরিবারের লোকেরা। আহত গৃহবধূর নাম ঝুম্পা পাইন, সেও এখন বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন আছে।
বর্ষাকাল এখন চলছে আর বৃষ্টি এত পড়ছে যে মাঠ ঘাট গর্ত সব জায়গায় জলে জলাকার। গর্তের মধ্যে সাপ থাকে, সেই সাপগুলো এখন রাস্তায় বা বিভিন্ন জায়গায় বেরিয়েছে। সাপের কামড়ে একসময় গ্রামেগঞ্জের লোকেরা ওঝার কাছে যেত, কিন্তু এখন বারুইপুরে লোকেরা বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। মঙ্গলবার দিন এরকম কয়েকজনকে সাপে কামড়ে ঘটনা ঘটেছে। মঙ্গলবার দিন সকালে শিকড়বাড়ি অঞ্চলে ঝুম্পা দেবী পুকুরে স্নান করতে গিয়েছিল, বাড়ির পাশে পুকুরে স্নান করতে গিয়েছিল। সেখানে পুকুরের জলে পা দিতেই একটা জলডারা সাপ তাকে কামড়ায়। তারা সঙ্গে সঙ্গে বাড়ির লোকেরা জানতে পারলে তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। পাশাপাশি সূর্যপুর অঞ্চলে এক গৃহবধূ বাড়ির পাশের বাগানে পেয়ারা পাড়তে গিয়েছিল। সেখান থেকে পেয়ারা পাড়তে গিয়ে তার পায়ে সাপে কামড়ায়। সঙ্গে সঙ্গে তার বাড়ির লোকেরা সেই সাপকে মারে এবং তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। সাপের রোগী যারা সাপে কামড়ে যারা আহত হয়েছে তারা এখন সবাই বারুইপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এখন সাপে কামড়ালে আর মরার ভয় নেই। ডাক্তাররা এখন এই সাপে কামড়ে ওষুধে চিকিৎসা করছে এবং মানুষ বেঁচে যাচ্ছে। বারুইপুর থেকে।
সাপে কামড়েছে? কি সাপে কামড়েছে?
সুন্দরবন।
চন্দ্রবড়া। কোথায় কামড়েছে?
হয়।
আপনার বাড়ি কোথায়?
সূর্যপুর বটবটি।
সূর্যপুর বলবেলিয়া। ও, বাড়িতেই কামড়েছে?
না, বাগানে। পেয়ারা ভাঙতে গেছি।
বাগানে পেয়ারা বাঁধতে গেছিলেন আজকে সকালবেলা। তারপর কি দেখলেন?
বালতিটা ধুয়ে আর এরকম পেয়ারা ভাঙতে গেছি, আর এ কোন দিক থেকে এসে কামড়াচ্ছে আমি দেখতে পাইনি। তারপর দেখছি যে কামড়াচ্ছে যন্ত্রণা করছে, চেয়ে দেখছি সাপ।
তারপর
তারপর কোথায় তো কোথায় গেছে আর আমি দেখতে পাইনি।
সাপটাকে ধরলেন কি করে?
ওটা যার বাগান সে মেরেছে, মেরে পলিথিনটা ব্যাগের ভেতর দিয়েছে। এখন মাথা হতে কিরম হচ্ছে এখন।
ও, আপনার নাম কি?
সপুরা লস্কর।
সবিতা লস্কর।
সপুরা লস্কর।
সপুরা লস্কর। আপনার
সকালবেলা চান করতে নেমে জলে পা দিয়েছে, সাপে তো সাপ।
কোথায় চান করতে গেছিলেন?
আমার পাশে পুকুরে।
পুকুরে সাপে কামড়েছে?
হ্যাঁ।
কি সাপ কামড়েছে?
জল ডাঁড়া সাপ, মোটা।
মোটা জলধারা সাপ কামড়েছে। পুকুরে চান করতে গিয়ে। কোথায় হয়েছে ঘটনাটা?
আমার বাড়ির পাশে।
কোথায় বাড়ি কোথায়?
বাড়ি শিকড়বাড়ি।
শিকড়বাড়ি। ও, আপনার নাম কি?
ঝুম্পা পাইন।
আজকে সকালবেলা কামড়েছে?
আজকে সকালবেলা।
ও, কি নাম আপনার?
ঝুম্পা পাইন।
ঝুম্পা পাইন।